যাদের গিটার একদমই শক্ত হয় না, বাজাতে পারেন না, বাজাতে গেলে আপনি আগেই আউট হয়ে যাচ্ছেন, তাদের জন্য এটি খাওয়ার ফলে চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে এবং বলবে ওলে ওলে। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন নাইসেস, এটি মূলত ইউনানি মেডিসিন ডিভিশন এর একটি ঔষধ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। এতে এই ওষুধটি খাবার ফলে আপনি যদি গিটার একদমই বাজাতে না পারেন, তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে রডের মতন এবং আপনিও কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটার রডের মতো শক্তিশালী হবে এবং পৃথিবীর যে কোনো নারী আপনার কাছে হার মানবে, এমনকি চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে। অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন আপনার গিটার শক্ত হচ্ছে না, তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি খাবার ফলে গিটার রডের মতো শক্তিশালী হবে। কারণ এটি সম্পূর্ণ হার্বাল ডিভিশন তৈরি হতে অনেক গাছ গাছড়া দিয়ে তৈরি এবং এটি খাওয়ার ফলে সানি লিওন আপনার কাছে হার মানবে এবং উনিও বলবে ওলে ওলে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। নাইসেস tablet খাওয়ার ফলে আপনি কাজ করতে পারবেন 1 থেকে 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। এই ওষুধটি দেখা যাচ্ছে যে অনেকে আছে অনেক ধরনের ওষুধ যখন খেয়েও গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই নাইস এস ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। এটি যখনই আপনি খাবেন দেখা যাচ্ছে যে আপনার গিটার মুহূর্তের মধ্যে রডের মতো হয়ে যাচ্ছে এবং আপনিও গিটার বাজাতে পারবেন অনেক সময় নিয়ে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যাদের বয়স একদম 25 বৎসরের উপরে তাদের জন্য এই ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করে। এটি যখন খাবেন তখন একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে, কারণ এটি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফাঁপা, বদ হজম, বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া বা চোখে ঝাপসা দেখা বা চোখের কোনাটে কালো হয়ে যাওয়া ইত্যাদি যে সমস্যাগুলো আছে এটিও হলেও হতে পারে এবং মাথা ঘোরা। সো আপনি এটি অন টাইমের ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ ক্রমে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।